সম্প্রতি বন্যায় ব্যাপক ক্ষতি হয়েছে রাজ্যের মানুষের। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষক, মৎস্যজীবী, পশুপালক সহ শ্রমজীবী মানুষকে পর্যাপ্ত আর্থিক সহায়তা প্রদানের দাবিতে সোমবার মুখ্য সচিবের উদ্দেশ্যে সদর মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল সদর জেলা কংগ্রেস। এদিন কংগ্রেস ভবনের সামনে থেকে শুরু হয় র্যালি। র্যালির অগ্রভাগে ছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। র্যালিটি সদর মহকুমা শাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল সদর মহকুমা শাসকের কার্যালয়ে গিয়ে সদর মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বন্যায় ব্যাপক ক্ষতি হয়েছে ত্রিপুরা রাজ্যের মানুষের, কিন্তু কেন্দ্রীয় সরকার বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য একটি টাকাও প্রদান করেনি। শুধু তাই নয়, বন্যায় ক্ষতিগ্রস্তদের খোঁজ নেওয়ারও কেউ নেই। তাই এদিন তেইশটি মহকুমার মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করল কংগ্রেসের কর্মী সমর্থকরা। তিনি আরও জানান, বন্যায় ক্ষতিগ্রস্তদের হয়ে মোহনপুর মহকুমা শাসকের কার্যালয়ে মহকুমা শাসকের সাথে কথা বলতে গিয়ে আক্রান্ত হতে হয়েছে কংগ্রেস দলের কর্মী সমর্থকদের। সাত থেকে আটজন কংগ্রেস কর্মী রক্ত ঝরেছে। রক্ত ঝরলেও কংগ্রেস কর্মীরা মানুষের স্বার্থে কথা বলবে বলে জানান তিনি। পাশাপাশি তিনি কংগ্রেস দাম দাবিগুলি তুলে ধরেন।
ডাবল ইঞ্জিনের সরকার আমরা প্রায় শুনি। এই ডাবল ইঞ্জিনের সরকার যে প্রধান সরকার, কেন্দ্রীয় সরকার, আজকের তারিখ পর্যন্ত এক নয়া পয়সা বন্যা ক্ষতিগ্রস্তদের স্বার্থে রাজ্য সরকারকে দেয়নি। এতেই বোঝা যায় ত্রিপুরা নিয়ে কতটা উদাস।